আসসালামু আলাইকুম viewers, welcome back to my another new vlog. সবাইকে গুড মর্নিং জানাই আজকের ভ্লগটা শুরু করছি। তো সব সময়ের মতো আজকে আমি বের হয়ে যাচ্ছি 6টার দিকে। বাইরে প্রচণ্ড শীত, তো শীতের মধ্যে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার শীত ফেভারিট একটা মানে ওয়েদার। আমার শীতকাল আমার খুব পছন্দ। কার কেমন পছন্দ আমি জানি না, কিন্তু শীতকালটা আমার খুবই ভালো লাগে। তো আমি বের হয়ে গেলাম। আমাদের বাসায় অনুষ্ঠান ছিল, মানে আমাদের বিল্ডিংয়ের মধ্যে বাড়িওয়ালাদের, তো ওখানকার জন্য এদিকটা সাজানো ছিল, তো খুব সুন্দর লাগতেছিল সকালবেলা। আর সকালবেলা ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগে আমি যখন বের হই। তো আজকে মোটামুটি কিন্তু ঠান্ডাটা একটু কম ছিল প্রত্যেক দিনের তুলনায়। তো আমি বাসের জন্য কাজীপাড়ায় এসে পড়েছি, তো বাসেও উঠে গেলাম। সকালবেলা একদম বাসটা ফাঁকা থাকে, এই জিনিসটা খুবই ভালো লাগে 6টার দিকে। তো 6টার দিকে আমি বাসে উঠে গেলাম, আমার হাইয়েস্ট আধা ঘন্টা লাগে যাইতে গুলশানে। তো আমার খুবই ভালো লাগে, একদম ফাঁকা থাকে রাস্তাটা, আমার কাছে খুবই আমি এনজয় করি। আর অত গ্যাদারিং থাকে না বাসের ভিতর, নর্মালি কিন্তু বাসের ভিতরে অনেক গ্যাদারিং থাকে। তো আমি বাসে থেকে আগারগাঁ নেমে আরেকটা বাসের জন্য ওয়েট করতেছিলাম। তো আরেকটা বাস ওই পাশ থেকে আসবে আর আমি উঠে যাব গুলশানের উদ্দেশ্যে। আমি আগারগাঁ পর্যন্ত দুইটা বাস চেঞ্জ করি, দুইটা বাস চেঞ্জ করে আবার আমি রিক্সায় যাওয়া লাগে। তো বাসের জন্য ওয়েট করতেছিলাম, তো বাস এসে গিয়েছে। বাস হাইস্ট 2-3 মিনিট অপেক্ষা করলেই বাস এসে পড়ে। তো আমি এখন গুলশানের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম আরেকটা বাসের মধ্যে। তো এই বাস থেকে নেমে আমি আরেকটা রিক্সার মধ্যে উঠে গেলাম। তো এই রিক্সা থেকেই কিন্তু আমার মেইন গুলশানে যাওয়া লাগে। তো দেখা যায় হেঁটেও যাওয়া যায়, হেঁটে গিয়ে যাইতে 20-25 মিনিট বা আর 20-25 মিনিটই লাগে। কিন্তু আমার আসলে এত সকালবেলা হেঁটে যাওয়াটা ঠান্ডার ভিতরে অনেক মানে কেমন জানি লাগে। তাও দুই একজন একসাথে থাকলে হেঁটে যাওয়া যায়, একা একা ওরকম যাওয়া হয় না। তো এত পরিমাণ বাইরে বাতাস রিক্সার মধ্যে উঠলে বোঝা যায়। কিন্তু গুলশানে বেশিরভাগ বাড়ির ভিতরেই এই যে গাছগুলা মানে ফুল গাছ লাগানো থাকে বা ওয়েদারটা এদিকটা আরো সুন্দর হয়ে যায়, কেন পরিবেশটা অনেক সুন্দর। তা এসে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি শেফ ড্রেস পরে ফেললাম। শেফ ড্রেস পরে চুল বেঁধে আর কি রেডি হয়ে যাব। তো রেডি হয়ে এসে দেখি কি জুসের কাউন্টারে, <clears throat> যেহেতু বুফে কাজ করি তো বুফে কিন্তু জুস একদম সকালবেলা কিন্তু সব গেস্টরা এসে পড়ে। তো আমার এসেই জুস বানানো শুরু হয়ে যায়, ফ্রুটস কাটা জুস বানানো। তো এখানে একজনে ড্রাগন আর অরেঞ্জ মিক্সড জুস চেয়েছিল, তো তাকে তার পছন্দ অনুযায়ী বানিয়ে দিলাম। বানায় দেওয়া তো জুসটা আসলে আমরা এখানে ফ্রেশ জুস বানায় দেওয়া হয়, সাথে সাথে বললেই সাথে সাথে বানায় দেওয়া হয়। আর আমরা অনেক মানে দেখা যায় যখন বেশি গেস্ট থাকে তখন বেশি পরিমাণে একটু বানায় রাখি। তো এদিকে পাইনাপেল আর কি পিল করে পাইনাপেল কেটে নিয়েছিলাম, পাইনাপেল বুফে শেষ হয়ে গেছে। তো পাইনাপেলটা কেটে পরে আমরা যা কাজ করার, আসলে সব কিছু শেয়ার করা হয় না যেহেতু 5 স্টার, তো ওখানে সব কিছু মেনটেন করেও চলতে হয়।
তা আসলে আগে আমার মনে হচ্ছে হয়তো কি পাইনাপেল আমি পিল করতে পারি না, অনেক থেকে যায়, মানে ওই যে গোটা চোখগুলো অনেকগুলো থেকে যায়। তারপর শেফরা আমাকে শিখিয়ে দিছে কিভাবে কিভাবে পিল করতে হয়। তো এখন আমি ওদের মতো এক্সপার্ট হয়ে উঠতে পারিনি, তাও চেষ্টা করি মোটামুটি ওদের মতো হওয়ার, বা ওদের মতো হতে পারবো না, তাও চেষ্টা করি আর কি। আর এখানে আমরা, এটা হচ্ছিল আমার কোল্ড কিচেন। আর এখানে চিলারে আমরা সবকিছু আবার মর্নিং এর জন্য সবকিছু গোছাই ফেলতেছি, যেহেতু মর্নিং এর কাজ, তো চিজ টিজ সবকিছু আমাদের রেডি। তো আমি বারবার চিলারটা খুলে দেখি কোনো কিছু ভুল হয়েছে নাকি, কোনো কিছু থেকে গিয়েছে নাকি, যেহেতু কাজ করি পারফেক্টলি করা লাগে। তো এখানে সব ফ্রুটসের ময়লাগুলো, তো যেহেতু এগুলো কাজ করেছিলাম, তো এখন এগুলো সব ওয়াশ করব, মানে সব <clears throat> ডাস্টবিনের মধ্যে ফেলবো। আর এটা হচ্ছে আমাদের মেইন চিলার। এই চিলারের ভিতরে আমাদের সব ফ্রুটস থাকে, আরো অনেক ফ্রুটস থাকে। আর এখন জিনিস মানে <clears throat> ফ্রুটসগুলো আসেনি আজকে, তাও অনেক ফ্রুটস আছে, এখান থেকে আমরা নিয়ে নিয়ে কাজ করি। তো এটার ভিতরে ঢুকলে 5 মিনিটে মনে হয় কি আমরা জমে যাবো, একদম বরফ হয়ে যাবো এরকম কিছু। তো এখানে আমি সব ডাস্টবিনের মধ্যে সব ময়লাগুলো ফেলতেছি, এগুলো ওয়াশ করে আমরা খেতে যাব। মানে মোটামুটি কাজ শেষ করে সবাই মিলে আমরা একসাথে, ইভা, ফারিন আপু আর ওদিকে রিক্তিক, ওরা সবাই আছে, তো আমরা সবাই একসাথে বসি খেতে। আসলে এতটুকু সময় আমরা সবাই একসাথে বসি খাওয়ার জন্য। তো আজকে খাবারে ছিল মাছ, সবজি ছিল, ডাল ছিল। তো তারেকও আজকে আমাদের সাথে, ও অনেকদিন পরে গ্রাম থেকে আসছে, ওর মা অসুস্থ, তো একসাথে খাইলাম। খাওয়া দাওয়া করে সবাই আবার কাজে চলে যাব। তো এখানে ইভা অনেক কথা বলতেছে, ইভাও আসলে ব্লগ করে, এই জন্য ও বুঝে, তো এই জন্য বলতেছে আপু আমার ভিডিও নাও, আমি কিছু বলবো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা উপরে পার্টি ছিল, পার্টি ক্লোজ করার জন্য গিয়েছি। তো সব দেখা যায় আমরা আমরা সালাদ সেকশনে যেহেতু, তো ওখান থেকে আমরা ক্লোজ করতে গেলে ইভা ওরাও ক্লোজ করতে আসে, দেখা হয়ে যায়, তখন কিন্তু ভালোই লাগে আমাদের মাঝখানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই একসাথে যে আমরা একটা সাপোর্ট, তো আমরা একসাথে কোর্স করছি, একসাথে এখানে ইন্টার্নির জন্য গিয়েছি। তো একসাথে যখন আমরা সবাই কাজ করি আমাদের এক একজনের এক একটা একটা সাপোর্ট। তো বাইরের দৃশ্যটা এদিক থেকে আমার এত ভালো লাগে, আমি মনে হয় আমার ভিডিওতে আরো অনেকবার দেখিয়েছি এই দৃশ্যটা, আমার খুবই ভালো লাগে। এটা বনানী 11 নম্বরের ব্রিজ, খুব ভালো লাগে। সাথে লেকশু হোটেল আছে। তো লেকশু হোটেলের যখন কোনো পার্টি হয় তখন আমাদের এই তেরোতলা থেকে অনেক সুন্দর দেখা যায়। তো জিনিসগুলো আমার খুব উপভোগ করি, তো আমার খুবই ভালো লাগে। আজকে ওদের মনে একটা পার্টি আছে, ওরা সাজাচ্ছিল। আমার এই জায়গাটা খুব পছন্দের একটা জায়গা, খুবই ভালো লাগে এই জায়গাটা আমার। ও যেটা বলতেছিলাম যে আমরা যেহেতু একসাথে কোর্স করেছি, একসাথে সবাই আবার এখানে, সবাই বলতে না কয়েকজন আমরা এখানে ইন্টারনেটে ঢুকেছি, তো আমরা সবাই একজন আরেকজনের সাপোর্ট। আমরা মনে করি একা ঢুকলে তো আমরা অতটুকু সাপোর্ট পেতাম না, দেখা যায় সবাই একসাথে আছি, সুবিধা অসুবিধা বা একসাথে কাজ করি, এই জন্য আমরা আরো ভালো করে এনজয় করে কাজ করতে পারি। তো আমি এখানে উপরে ক্লোজ করতে আসছি, সব সালাদগুলো উঠাই নিচ্ছি, খাওয়া দাওয়া শেষ।
তো প্রত্যেকদিন মোটামুটি এভাবেই কাজ শেষ করি, এগুলা শেষ করে আবার মোটামুটি নিচে যা কাজ আছে মর্নিংয়ের ওগুলা শেষ করে আমরা বের হয়ে যাব 4টার দিকে। এই যে এই জায়গাটা সাজায় ফেলছে অলরেডি এতক্ষণে, অনেক সুন্দর লাগতেছিল জায়গাটা। এখানে একটা স্টেজ, হলুদ, মেবি হলুদের অনুষ্ঠান হবে, স্টেজ সাজাইছে, রাতের বেলা অনেক ভালো লাগে। তো এইদিকে আমি ওগুলা ক্লোজ করে এসে এখানে ইয়োগাটার কাজটা শেষ করতেছি। একদম লাস্টে আমি ইয়োগাটার কাজ করি, ইয়োগার্ট, মুসলি এগুলার কাজ করি। মুসলিটা আমি বানাইতে পারি অনেক মজা করে। তো ইয়োগার্ট এখানে হচ্ছে mango yogurt, strawberry yogurt, plain yogurt আর হচ্ছে মুসলি। তো এই সবগুলা কাজ শেষ করে মোটামুটি কাজ শেষ হয়ে যাবে আমাদের। তো এখানে সব কিছু আমি ভরে রেখে তো কালকের জন্য বাকি ইয়োগার্টগুলো বানাই রাখবো। এখানে আমি স্ট্রবেরি ইয়োগার্টটার জন্য প্লেন ইয়োগার্টের মধ্যে স্ট্রবেরি পিউরিটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা মিক্সড করে এটার মধ্যে হানি দিয়ে, এটার মধ্যে আরও অনেক কিছু গিয়েছে, তো এটার মধ্যে হানি দিয়ে আমি একসাথে গুলিয়ে রেখে দিব। এই যে আমার স্ট্রবেরি ইয়োগার্ট হয়ে গিয়েছে, আর ওখানে ম্যাঙ্গো আর মুসলি। তো এগুলো আমি সুন্দর করে র্যাপিং করে চিলারে রেখে দিব। তারপরে এই জায়গাটা পুরোপুরি ক্লিন করে ফেলবো। ক্লিন করার পরে আমাদের কাজ শেষ। এখন আমরা আসছি, অনেক টায়ার্ড, চেঞ্জিং রুমে আসছি, আবার ইভাও আসবে এখন, তো আমি চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ করে ফেলেছি, এখন বের হয়ে যাব। এতক্ষণ কামলা দিয়ে এসেছি, কামলা দিয়ে এখন বের হয়ে যাব আমি আর ইভা। তো ফারিনাপুর ব্যাগ থেকে আমরা একটা চকলেট নিয়ে নিয়েছি। ফারিনাপু লকারের ভিতরে চকলেট রেখে গেছে। এই যে ফারিনাপু আপনাকে বলিনি, এই যে একটা চকলেট, আমরা দুজন এখন রিক্সা দিয়ে খেতে খেতে চলে যাব। তো ইভাও রেডি। ইভাকে আজকে খুব সুন্দর লাগতেছে ইয়েলো কালারের মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটাতে। তো ও আর আমি বেশি এনজয় করি, এভাবে ছবি উঠাই, দুইজন মিলে মজা করি। <laughs> ও অনেক মজা করে, ছবি উঠাতে অনেক পছন্দ করে। তো আমরা দুজন এখন রেডি, সব কিছু নিয়ে এখন বের হয়ে যাব, ড্রেস ট্রেস ওয়াশে দিয়ে যাব। <clears throat> দুজন ভালোই মানে ভালোভাবে ছবি কয়েকটা উঠাই নিয়েছি সুন্দর করে, চকলেটটা এই যে। আর এখন ড্রেসগুলো ওয়াশে দিয়ে আমরা বের হয়ে যাব। তো সবাই দোয়া করবেন যেন ইন্টার্নিটা ভালো করে শেষ করতে পারি, যেন লাইফে কিছু করতে পারি। চেষ্টা করতেছি, চেষ্টার ফল নাকি মিষ্টি হয়, দেখা যাক সামনের দিকে কি আছে। তো দুজন মিলে এখন সব ওয়াশে দিয়ে এখন আমরা অ্যাফ্রন ড্রেস আমাদের লকারে রেখে যাব। অ্যাফ্রনের ড্রেসটা রেখে দিতে হবে, না হয় কালকে সকালে এসে আবার পরাটা একটা ঝামেলা। তো এখানে সব ওয়াশ করা ড্রেসগুলো থাকে, আমরা দিয়ে যাই, নাম লিখে রেখে যাই। তো আমাদের ড্রেস আমরা খুঁজতেছি।
তো ড্রেস আমি ও আর আমি ড্রেস এখানে অ্যাফ্রন থাকে, অ্যাফ্রন নিয়ে নিব, নিয়ে ড্রেস অ্যাফ্রন লকারের ভিতর রেখে যাব, যেন কালকে এসে সকালে একদম পরে ফেলতে পারি না, সকালে খোঁজাখুঁজি একটা ঝামেলা। তো এই জন্য আমরা ড্রেস আর অ্যাফ্রন এখানে তো এখানে আমরা দুজন অ্যাফ্রন আর ড্রেস রেখে দিচ্ছি। সকালবেলা এসে অ্যাফ্রন আর ড্রেসটা খোঁজাটা অনেক মানে বিরক্তকর একটা বিষয় হয়ে যায় সকালে এসে। তো ড্রেস আর অ্যাফ্রন রেখে আমরা বের হয়ে গেছি। বের হওয়ার সময় এই যে আমাদের হোটেলের সামনে অনেক সুন্দর করে ক্রিসমাসের জন্য সাজিয়েছে, ভিতরেও অনেক সুন্দর করে সাজিয়েছে। তো আমরা এখানে চেকিং এর জন্য এসে পড়লাম। চেকিং আসলে বের হওয়ার সময় চেকিং করা হয়, ভিতরে ঢোকার সময় চেকিং করা হয়। তো সবার ক্ষেত্রে একই প্রসেস, একই নিয়ম। তো চেকিং করে আমরা এখন বের হয়ে যাব। তো আজকে যেহেতু ফারিন আপু আসেনি, আমি আর ইভা একসাথে যেতে হবে। তো এখানে অনেক সুন্দর ফুল দেখলাম, ফুল দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, এখান থেকে একটা ফুল আমি ছিঁড়ে ফেলবো। কালারটা মাশাআল্লাহ ফুলের অনেক সুন্দর ছিল। তো কালারটা মাশাআল্লাহ, আমি বলেই ছিঁড়েছি, এখানে সিকিউরিটি গার্ড ছিল, ওনাকে বলে একটা ফুল নিয়ে নিয়েছি। তো ফুলটা দিয়ে এখন আমরা কয়েকটা ছবি টবি উঠাবো আমি আর ইভা। তো আশা করি আজকের ব্লগ সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।